FIFA club বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আল আহলির বিপক্ষে জয়হীন থাকল ইন্টার মায়ামি। ঘরের মাঠে মিশরের ক্লাবটির বিপক্ষে গোলশূন্য ড্র করেছে messi র দল। এই ম্যাচে দলের ব্যর্থতার দিন গোলহীন থাকলেন lionel messi. ইন্টার মায়ামির জয়হীন থাকার দিন গোলবারের নিচে দেওয়াল হয়ে আর্জেন্টাইন গোলরক্ষক অস্কার উস্তারি পেলেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। ইন্টার মায়ামির এই আর্জেন্টাইন গোলরক্ষক 2006 সালে লিওনেল messi র সঙ্গে খেলেছিলেন আর্জেন্টিনা জাতীয় দলে। অস্কার উস্তারি এই ম্যাচে ইন্টার মায়ামির হয়ে সেভ করেছেন 6টা গোল। আল আহলির লক্ষ্যে থাকা 6 শটের 6টাই থামিয়ে দিয়েছেন আর্জেন্টাইন এই গোলরক্ষক। অস্কার উস্তারির থামানো 6 শটের মধ্যে 5টি ছিল বক্সের ভেতর থেকে, যেখানে ছিল এক পেনাল্টিও। এক পেনাল্টিও সেভ করতে দেখা গেছে 38 বছর বয়সী এই আর্জেন্টাইন গোলরক্ষককে। বলতে গেলে ইন্টার মায়ামির এক পয়েন্ট পাওয়ার পথে গোলবারের নিচে সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করেছেন অস্কার উস্তারি।
তাই তো ম্যাচ শেষে ম্যাচ সেরা হওয়ার পুরস্কার পেয়েছেন অস্কার উস্তারি। চমৎকার গোলকিপিং করে ম্যান অব the match হয়েছেন এই আর্জেন্টাইন গোলরক্ষক।